ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকেও আমরা স্বামী পরমানন্দজির কিছু আলোচনা করব। এক জিজ্ঞাসু একবার ওনাকে প্রশ্ন করলেন, বাবা, অবতারদেরও কি মাতৃগর্ভেই আসতে হয়? তখন উনি বললেন, অবতার কখন কিভাবে আসবেন সে তাঁর ইচ্ছা, মাতৃগর্ভেই আসতে হবে এমন কোনো কথা নেই। দেখো না, থামের মধ্য দিয়েও বেরুলেন নৃসিংহ, আবার মানুষের শরীরেই আসবেন এমন তেমনও কথা নেই। মৎস্য, কূর্ম, বরাহ আদি অবতারের কথাও রয়েছে। আরেকজন প্রশ্ন করলেন, গুরুজি, তপস্যা ও আরাধনার পার্থক্যটি কিরূপ? এর উত্তরে শ্রীমৎ স্বামী পরমানন্দজি বলছেন, বাবা, তপস্যায় কৃচ্ছতার উপর গুরুত্ব দেয়া হয়। তপস্যা দ্বারা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ হতে পারে। এসব তো ঐশ্বর্য বিশেষ। বৈকুণ্ঠে ঐশ্বর্যের ছড়াছড়ি। রাবণ এবং হিরণ্যকশিপু তপস্যা করেছিল। উত্তম যে ভক্ত সে মুক্তি মোক্ষ তুচ্ছ জ্ঞান করে। তার একমাত্র অভিলাষ যা, তা হল শ্রীহরির চরণ কমল। এ হল আরাধনা। এতে কোনো ঐশ্বর্য প্রীতি নেই, রয়েছে শুধুই মাধুর্য, মাধুর্য রসাস্বাদন লিপ্সা। এই যে মাধুর্য রস, তা বৈকুণ্ঠেও অলভ্য, এ গোলকের বস্তু। দেখো, রাবণের কত ঐশ্বর্য, কিন্তু ঈশ্বরের মাধুর্য রস তার রয়ে গেল নাগালের বাইরে। শ্রী রাধা করেছিলেন মাধুর্য আস্বাদন। কে এই রাধা? ইয়া আরাধায়তে সা রাধা। বনবাসকালে রাম বারো জন ঋষির সাথে দেখা করে বললেন, পিতৃসত্য পালন সে তো ছল মাত্র। বনে আসার উদ্দেশ্য তো আপনাদের দর্শন ও প্রণিপাত করা। রামের ছলনাময় কথায় ঋষিরা ভুলবেন কেন? তারা বলেন, হে রাম, তুমি যে কে তা আমরা জানি, তুমি মর্যাদা পুরুষোত্তম, তাই এমনতর শ্রদ্ধা জানাচ্ছ। রাম যখন বললেন, আমায় আশীর্বাদ করুন, তখন ঋষিরা বললেন, হে রাম, তোমার কৌতুকের আর অন্ত নাই। এবার রাম বললেন, বেশ, যদি আপনারা আশীর্বাদ নাই দেবেন তবে আপনারাই বর প্রার্থনা করুন। সে কথায় ঋষিরা বিচার করলেন, ঈশ্বরকে আশীর্বাদ করা যুক্তিযুক্ত কথা নয়।
বরং তার কাছ থেকে বর নেওয়া যেতে পারে। সুতরাং তারা বললেন, হে রাম, আমাদের চাইবার তো কিছু নাই, তবু যদি তুমি কোনো বর দিতে চাও তবে এই বর দাও, আমরা যেন তোমার মাধুর্য রস আস্বাদন করতে পারি। তখন শ্রীরাম তাদের সেই অভিলাষ পরবর্তী জন্মে পূর্ণ হবে বললেন। এই ঋষিরাই পরে দ্বাপরে শ্রীকৃষ্ণের লীলাকালে গোপী হয়ে জন্ম নিলেন এবং তার মাধুর্য রস আস্বাদন করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।